বিএনপি তো ঐকমত্য হওয়ার পরেও তারা সেখানে এটা বাস্তবায়নে বাধা দিচ্ছে। এটা জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক। এবং আপনারা জানেন যে আমরা একত্রিশটি দল আলোচনা ছিলাম, আমরা জাতীয় কনসেনসাস কমিটি যেটা, সেখানে এর ভিতরে পঁচিশটি দলেই পিআরের পক্ষে আছে। বা আগামী যে নির্বাচন হবে সেখানে দুই ভাগে বিভক্ত রাজনৈতিক শক্তিগুলোকে আমরা পরীক্ষণ করছি। এক সব দল মিলে আমরা একটা জুলাই সনদ তৈরি করেছি। এই আকাঙ্ক্ষায়, এই লক্ষ্যে, এই উদ্দেশ্যে যে পরিবর্তিত যে সিদ্ধান্তগুলো আমরা নিয়েছি সেইটাকে সন্নিবেশিত করে যে জুলাই সনদ তৈরি হয়েছে, যেটাকে আমরা জুলাই চার্টারও বলছি, সেটির ভিত্তিতেই আগামী নির্বাচন হবে। এটাই হচ্ছে মৌলিক কথা। এবং জুলাই সনদ যারা মানবে না, এই আন্দোলনের স্টেকের ব্যাপারে তারা বিশ্বাসঘাতকতা করবে। এবং জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, তাহলে আগামীতে আমরা যে নির্বাচন দেখব সেটি অতীতের ব্যর্থ নির্বাচনগুলিরই পুনরাবৃত্তি করবে।